হ্যালো সুরেবা, তোমার আজ রিসেপশন, তো তুমি আমাকে বুকিং করেছো মেকআপ করবে বলে।
হুম। রিসেপশন।
তুমি আমার থেকে কেমন কি মেকআপ চাইছো বলো?
আমি চাইছি একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস, চোখটা একটু নিউডের মধ্যে গ্লিটার হবে, আর হেয়ার স্টাইলটা তুমি যেমন ভালো বুঝবে সেরকম করে দিও।
অ্যাডভান্সের মধ্যে হেয়ার স্টাইল করে দেবো,
যেন বাস ভালো লাগে একদম ওটাই। কারণ একটাই দিন।
তুমি কি পরছো আজকে?
আজকে লেহেঙ্গা পরেছি।
ঠিক আছে। আর আই মেকআপটা কি মানে টানা টানা চাইছো চোখটা নাকি?
সেগুলো তুমি যেটা ভালো বুঝবে করে দেবে, যেন ভালো লাগে ব্যাস।
ঠিক আছে। আর লিপস্টিক?
লিপস্টিক নিউডের মধ্যেই করবে হালকা।
ঠিক আছে। আচ্ছা ছড়াও সুরেবা, দেখো তোমার মেকআপ কমপ্লিট হয়েছে, কেমন লাগছে?
খুবই সুন্দর লাগছে। আমি জানতাম তুমি সুন্দরই করবে, ওই জন্যই তোমাকে এত মতলব রিকোয়েস্ট করে করা।
পছন্দ হয়েছে? আই মেকআপ দেখো,
প্রচুর পছন্দ হয়েছে, সবই একদম পারফেক্ট, কোনো কিছু খুঁত নেই,
আই মেকআপ, লিপস্টিক দেখো,
সবই ঠিক আছে একদম।
ঠিক আছে।
হুম,
চলো হেয়ার স্টাইলটা করে নিই।
ঠিক আছে।
তখনও পর্যন্ত ওর হেয়ার স্টাইলও হয়নি, কোনো রকম জুয়েলারিও পরানো হয়নি, কিন্তু ওকে সামনে থেকে একটু বেশিই যেন সুন্দর লাগছিল দেখতে। পুরো মেকআপটার মাঝে ও একবারও আয়না দেখতে চায়নি। আমি ওকে বলেছিলাম তুমি একবার দেখো সব কিছু ঠিকঠাক লাগছে কি, কিন্তু ও আমাকে বলেছিল আমি পুরোপুরি তোমার উপর বিশ্বাস করি, ভরসা করি। ওর সাথে আমার পরিচয় খুব বেশি দিনের নয়, তাও ও আমাকে এতটা ভরসা করেছে, এটা খুব ভালো লাগলো। ও লিপস্টিকটা একটু নিউডের মধ্যে চেয়েছিল, আমি শুধু ওকে বলেছিলাম তুমি লিপস্টিকটা ড্রেসের সাথে ম্যাচিং করে পরো, ভালো লাগবে। এখানে লিপস্টিকটা আমি একটু অন্যরকমভাবে পরানোর চেষ্টা করেছি। আর হেয়ার স্টাইলটা অ্যাডভান্সের মধ্যে করার ইচ্ছা ছিল, কিন্তু মেকআপ চলাকালীন 7 থেকে 10 বার কারেন্ট গেছে আর সময় নষ্ট হয়েছে, তাই শেষে অ্যাডভান্স হেয়ারস্টাইল করার মতো সময় আমি আর পার করতে পারিনি। গেস্ট আসা শুরু হয়ে গিয়েছিল, তাই কোনো রকমে ওকে রেডি করে ছেড়ে দিয়েছিলাম। সবাই দেখে জানাবেন লুকটা কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।